দুবাইয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। মুম্বাই বিমানবন্দরে এক অপ্রীতিকর ঘটনার মুখে পড়েন তিনি। এক নারী শাহরুখের নিরাপত্তা বলয় ভাঙার জন্য ব্যাপক ধাক্কাধাক্কি করেন, ফলে কিং খান প্রায় পড়ে যাচ্ছিলেন। শাহরুখ খান abudhabi তে এবছরের আইআইএফ অ্যাওয়ার্ড অনুষ্ঠান উপস্থাপনা করবেন।
Point four seven billion dollars.
অনুষ্ঠানে পারফর্ম করবেন আলিয়া ভাট, কারিনা কাপুর সহ বলিউডের আরও অনেক শীর্ষ তারকা। সকালে বিমানবন্দরে হাজির হন শাহরুখ, তখনই এমন কাণ্ড ঘটে। বলিউড বাদশাকে দেখে ছবি তোলার জন্য ভিড় জমে যায়। হঠাৎ সেখানে এক তরুণী চিৎকার শুরু করে ওঠেন। শাহরুখের নিরাপত্তা বলয় ভেদ করে প্রবেশের জন্য তিনি চেষ্টা চালান। ধাক্কাধাক্কি চোটে শাহরুখও কিছুটা হতভম্ব হয়ে পড়েন। তবে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করতে দেখা যায় তাকে। এদিকে ওই নারী ভক্ত কিং খানকে আলিঙ্গন করতে না পেরে আরও উচ্চস্বরে চিৎকার করেন। সেই সময় ক্যামেরাবন্দি মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এমন ভিডিও দেখে শাহরুখ ভক্তদের একাংশ মন খারাপ করেছেন, বিরক্তও প্রকাশ করেছেন অনেকে। কেউ কেউ এমনও মন্তব্য করেছেন, এই কেমন আচরণ, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেকেই কটাক্ষ করে বলেছেন, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধাক্কাধাক্কি কোনোভাবেই ঠিক হয়নি।